আরে শের, শের কোনো বাঘের নাম নয় রে পাগলা, শের হচ্ছে একজন গ্যাংস্টারের নাম, একটা সাইক্লোনের নাম শের। এবং এটা হতে চলেছে বিশ্ব দরবারের cinema, pan world movie. Yes, hi everyone, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখবে যখনই না একটু আবহাওয়া শান্ত হয়ে যায় আমাদের প্যান ইন্ডিয়ান ডিরেক্টরের, তখন দেখবে কিছু পোস্ট পাবেই তোমরা। আমি এটা লক্ষ্য করেছি আগেও, আরও একবার প্রমাণিত হলো। আমি দেখলাম গত পরশু দিন বা গতকালকে একটা পোস্ট আমি দেখলাম যে 25শে জুলাই থেকে শুটিং তার শুরু হচ্ছে, সেটা নিয়ে অনেকেই দেখছি মাতামাতি করছে, ঠিক আছে। এবার সবাই অবশ্যই ওটা দেখে ভেবেছে যে হয়তো শেরের শুটিং শুরু হচ্ছে, বা তিনি রিসেন্টলি অনেক ভিডিওতেও বলেছেন যে শের এবং দানবের আপডেট আসছে। এবার দানব ছবিটা তিনি করতে করতে অলরেডি হয়তো বন্ধ হয়ে গেছে, মানে এখন স্কেডিউল নেই, আবারও তিনি 25শে জুলাই থেকে শুটিং শুরু করতে পারে, এটাও হতে পারে। এমন নয় যে 25শে জুলাই থেকে শাকিব খানকেই নিয়েই তিনি কাজ করবেন। এবার সেখানে কমেন্টে একজন লিখেছে যে হিরো কে, তিনি এবার কমেন্টে রিপ্লাই দিয়ে বলেছেন যে হিরো তো আমার একজনই মানে রয়েছে, সেটা হচ্ছে আমার ভাই। এবার ভাই শব্দটা শুনে সবাই অবশ্যই ভাইজান মানে মেগাস্টার শাকিব খানকেই ভাববে, তার মানে সবাই ভাববে যে শেরের কথাই তিনি বলছেন। আমি না একটাই কথা মনে মনে ভাবি, যদি শাকিব ভাইয়া নিজের কেরিয়ারটাকে এই মুহূর্তে এসে আরও ভালো জায়গায় নিয়ে যেতে চায়, দয়া করে বস অনন্য মামুন মুক্ত শাকিব খান চাই। এটা আমার মনের কথা, আমি জানি না আমার সঙ্গে হয়তো অনেকেই একমত হবে না। তোমরা অনেকে মনে করো অনন্য মামুন ভালো নির্মাতা, ভাই দরদ একটা ভালো সিনেমা, প্যান ইন্ডিয়া সিনেমা, তোমরা মনে করো এটা? আগে একটু মন থেকে বলো তো কথাটা। এই যে প্যান ইন্ডিয়া কথাটা একটা সিনেমার প্রি প্রোডাকশন থেকে যুক্ত করে দেওয়া, বা সারা ইয়েতে সোশ্যাল মিডিয়ায় বলে কয়ে হিন্দি ডাবিং থেকে শুরু করে অ্যানাউন্সমেন্টও তামিল তেলেগু এই সমস্ত জিনিসগুলো টেনে এনে একজন মেকার যদি প্যান ইন্ডিয়া কথাটা ইউজ করে না, এবং শেষমেশ যখন দেখা যায় যে গল্প পুরোই ফাউ, তখন তোমরা কি মনে করবে? এটা আদেও একজন নির্মাতার কাজ হতে পারে? দেখো, আমি এটা অস্বীকার কখনোই করবো না যে অনন্য মামুন ভালো ভালো সিনেমায় কাজ করেনি, অনন্য মামুন অনেক ভালো ভালো সিনেমায় কাজ করেছে, তার বরঞ্চ রাইটিং আমি অন্তত মনে করি ভালো। এটা অনেকের থেকে আমি শুনেওছি, সে গল্প যখন লেখে, সেই গল্প লেখা মানে লেখক হিসেবে সে খুব ভালো, বাট ডিরেক্টর পরিচালক হিসেবে ভাই অনন্য মামুনকে চাই না। দরকার হয় শের ভাই অন্য ডিরেক্টর ডিরেকশন দিক ভাই, তার ডিরেকশন আমি চাই না। আর এইখানে বলা হচ্ছে যে শের মানে বাঘ নয়, শের মানে গ্যাংস্টার। ভাই শাকিব ভাইকে কতবার গ্যাংস্টার রূপে দেখবো? তুফানে গ্যাংস্টার হিসেবে দেখলাম, অলরেডি রায়হান রাফি তাণ্ডব 2-তে যেরকম ভাবে প্ল্যান করেছে মিখাইল, সেটাও একটা গ্যাংস্টার। আর কত গ্যাংস্টার রূপে দেখবো? আবার সাইক্লোন, ওরে বাবা, শুনলে সত্যি হাসিও পায়। একটা সময় দরদের আসার আগে মনে আছে তো, মানে অনন্য স্যার বলেছিল যে যে গল্প ধরতে পারবে 1 কোটি টাকা দেবো, আমি নিজে 1 কোটি টাকা দেবো। সত্যি আমি যদি সেই টাইমে বলতাম তাহলে 1 কোটি হয়তো আমিই পেতাম। আমি সত্যি কথা বলছি, বিশ্বাস করো, আমি এই গল্পটাই জানতাম, এটাই হবে, এটাই হবে। আর তোমরা অনেকে বলো না যে অনন্য মামুনি একমাত্র যে বলিউডের অ্যাক্ট্রেসকে নিয়ে কাজ করেছে, বলিউডে নিয়ে গেছে। ভাই বেনারস মানে বলিউড নয়, বেনারসে শ্যুট হয়েছে, বেনারস মানে বলিউড না। বা সোনাল চৌহান আছে বলে সেটা বলিউড না। ভাই বলিউড থেকে কে আছে? শুধুমাত্র সোনাল চৌহান। আর সোনাল চৌহান যে এখন টপ ক্লাস অ্যাক্ট্রেস বলিউডের মধ্যে এমনটাও নয়। হ্যাঁ, একটা সময় ছিল সোনাল চৌহান, একটা সময় ভালো ভালো কাজ করে এসেছে, বাট এখন কিন্তু খুব একটা ভালো ভালো বলিউড কাজে তো তোমরা দেখতেই পাবে না, কারণ তার মার্কেট এখন নেই। কিন্তু হ্যাঁ, সিনেমায় তাকে ভালো নেই, মানে ভালো একটা অ্যাক্ট্রেস হিসেবে শাকিব ভাইয়ের বিপরীতে ভালো লেগেছে, বাট তার ডাবিংও আমরা পাইনি। প্রিয়াঙ্কা সরকার আমাদের কলকাতার অভিনেত্রী, তিনি ডাবিং করেছে সোনাল চৌহানের যে ক্যারেক্টারটা, তাকে এমনি ভালো মানিয়েছে, বাট তোমরা বলতে পারবে না, মানে এইটা কখনো মানানসই ব্যাপার হয় না ভাই। বলিউড থেকে সোনাল চৌহান, সোনাল চৌহান কেন, বলিউডে অনেক অভিনেত্রী রয়েছে, তাদের এখন হয়তো ভালো ভালো কাজে তোমরা দেখতে পাবে না, তাদের মার্কেটই নেই। একটা সময় হয়তো ছিল, একটা সময় হয়তো ছিল, বাট এখন তাদের মার্কেট নেই। কোনো বড় বড়, এই যে সোনাল চৌহান যে বলছি, লাস্ট একটা বড় ছবিতে কবে কাজ করেছে? আদিপুরুষ, সেখানেও সে যে রোলটা পেয়েছে তোমরা দেখো, আদিপুরুষ কি ভালো রকমের প্রশংসা পেয়েছে? ওম রাউতের ছবি, ঠিক আছে, তো এমন একটা ক্যারেক্টার দিয়েছে, তো সেই সোনাল চৌহান এখন বলতে গেলে হারিয়ে গেছে। একটা সময় ভাই জান্নাত, ওই ইয়ে ইমরান হাশমির, সবাই তাকে বলা ইমরান হাশমির নায়িকা, ইমরান হাশমির নায়িকা, সেই সময় ভাই একটা রেস ছিল। এখন ভাই বলিউডের অ্যাক্ট্রেস নেওয়া মানে ভাই বলিউডে পা দিচ্ছে এমন বিষয়টা নয়, বিষয়টা একদম এইরকমভাবে দেখো না। হ্যাঁ ভালো মানিয়েছে, বাট ওই জায়গায় সোনাল চৌহানের জায়গায় যদি একজন বাংলাদেশের কোনো ভালো অভিনেত্রীকেও নেওয়া হতো, বা কলকাতার যদি কোনো নায়িকাকেও নেওয়া হতো, সেম জিনিসই। কারণ গল্প তো ভাই আহামরি কিছুই নয়, আর যেই জিনিসগুলো দেখি যে সেটা প্যান ইন্ডিয়া ছবিও নয়, কিন্তু ওই যে ব্লাফ প্রথম থেকে ভাই ছড়িয়ে গেছে, প্রথম থেকে ছড়িয়ে গেছে। ভাই আমি তো ভাই জানতাম আইটেম ডান্স নাম্বার আছে, ভাই কোথায় কোথায় দরদের মধ্যে কোনো আইটেম ডান্স নাম্বার দেখেছো? কোনো আইটেম ডান্স নাম্বার নেই, কোনো আইটেম ডান্স নাম্বার নেই। আর একটা জিনিস বুঝে রাখবে বস, এটা আমি আরও একটা সিনেমার ক্ষেত্রে দেখেছি, সাকিবিয়ানদের ডেডিকেট করে গান দেওয়া মানেই বুঝবে ভাই কিছু তো একটা লুপহোলস রয়েছে। রাজকুমারের ক্ষেত্রে ছিল, ঠিক আছে, দরদের ক্ষেত্রেও দেখলাম। এটা ভেবে রাখবে ভাই, সাকিবিয়ানদের আগে খুশি করতে হবে, ঠিক আছে। সিনেমার মধ্যে গানটা নেই, বাট ওটা আলাদা রকমভাবে প্রমোশনাল স্ট্র্যাটেজি হিসেবে বার করা হয়েছিল। গানটা এমনি ভালো, বাট বারবার কি আছে, বারবার মানে গানের কি দরকার? আমরা গত বছর প্রথমের দিকে শুনলাম রাজকুমার, আমি একাই রাজকুমার, সাকিবিয়ানদের ডেডিকেট করে, ঠিক আছে, আবার দরদে সাকিবিয়ানদের ডেডিকেট করে, বুঝি না ব্যাপার স্যাপারগুলো। একটা জিনিস যদি 2 বছর 3 বছর অন্তর হয় তাহলে ঠিক আছে, বাট একটা বছরে যদি তিনটের মধ্যে দুটোতেই চলে আসে তাহলে জিনিসটা সত্যি মানে কেমন একটা লাগে ব্যাপার স্যাপারগুলো। আমি জানি না যদি শাকিব ভাইয়া নিজের, আমি সত্যি কথা বলতে মানুষটাকে ভালোবাসি তো তার ভালোটাই চাইবো, ঠিক আছে। অনেকে ভাবছে অনন্য মামুন ঠিক আছে শের করছে করুক, অনন্য মামুনই তো অনেক কিছু করেছে, অনেক ইয়ে করেছে, হ্যাঁ মানছি করেছে ভাই, বাট নির্মাতা হিসেবে মেকার অনন্য মামুন হিসেবে একজন মানে একটা সময় মালেক আফসারিজিকে অপমান করে এসছে দরদের আগে, ঠিক আছে। মালেক আফসারিজিকে যেহেতু ইউটিউব করে, মালেক আফসারি অনেক সত্য কথা বলে ফেলেছিল বলে অপমান করেছে, ঠিক আছে। এখন তো ভাই সেই তো ভাই মালেক আফসারি হয়ে গেছে, সে তো লাইট মালেক আফসারি। আমার তো এইটাই ভাই হাসি পায়, মানে এটাই হচ্ছে ভাই দরদের সাকসেস, এটাই ভাই দরদের সাকসেস, ঠিক আছে। তোমরা অনেকে বল, মানে অনেকেই মানবে যে মা ইয়ে অনন্য মামুন হয়তো এই কাজটা করেছে, শাকিব ভাইকে অনেক ইয়ে করেছে, গোল্ডেন ভিসার ব্যবস্থা করে দিয়েছে, ঠিক আছে ভাই, আমি ওইদিকে কোনো মানে আপোষই করছি না, ওগুলো ভালো কাজ, বাট একজন নির্মাতা মানে পরিচালক অনন্য মামুন সিনেমায়, পরিচালক অনন্য মামুন সিনেমায় যেন শাকিব ভাই অভিনয় না করে, আমার এটাই ব্যাস, আমার এটাই চাহিদা, আমার এটাই চাওয়া। একজন লেখক অনন্য মামুন হোক ঠিক আছে, কারণ এর আগে শাকিব ভাইয়ের অনেক সিনেমায় অনন্য মামুন কাজ করেছে লেখক হিসেবে, ঠিক আছে, রাইটার হিসেবে কাজ করেছে, সেটাই হোক না, অন্য ডিরেক্টর দরকার ভাই। অনন্য মামুন যেই টাইপের ডিরেক্টর, তার সিনেমা তো আমি দেখেছি, একজন রায়হান রাফি বা একজন মেহেদী হাসান হৃদয় নয় অনন্য মামুন, ঠিক আছে। তো আজকে নতুন নতুন ডিরেক্টর যারা আসছে তাদেরকে সুযোগ দেওয়া উচিত, যারা কমার্শিয়াল সিনেমা বানাতে পারে, বানাতে চায়, ওকে। একটা দরদ দিয়ে যেরকম ব্লাফ ছড়িয়ে এসছে, আমার তো মন বলছে ভাই শের হলে সেটা দিয়েও মানে কি লেভেলের ব্লাফ ছড়াবে নিশ্চয়ই এখন থেকেই বুঝতে পারছো, ঠিক আছে। আর যখনই দেখবে সব শান্ত হয়ে গেছে, উনি ভাই হাজির, উনি ভাই একটা সোশ্যাল মিডিয়া পোস্ট করে দেবে, ব্যাস। যাই হোক, এটাই বলার ছিল। আমি চাই না সিনেমাটা হোক, মানে শাকিব ভাইয়ানও না করে। আর এই লেখাটা মানেই ভেবে নিও না যে শেরই আসছে, ঠিক আছে। 25শে জুলাই দানবেরও শুটিং শুরু হতে পারে, 25শে জুলাই অন্য সিনেমারও শুটিং হতে পারে, উনি অন্য কোনো সিনেমাও করতে পারে, বাট শেরই যে হচ্ছে এমন কিন্তু কোনো ইয়ে নেই, কোনো আগেও দেখেছো অনেক চাপা মেরেছে, এখনও মারতে পারে, নো ডাউট। যাই হোক, দরদের তো প্রমোশনের তো সব এক করে রেখে দিয়েছিল। যাই হোক, পরবর্তীকালে এই জিনিসগুলো আমরা চাই না। আর একজন মানে একটা দরদ আমরা আর চাই না ভাই। দরদের যে গল্প, দরদের যে কনসেপ্ট, এই কনসেপ্টে ইন্ডিয়াতে কাজ হয়ে গেছে, অনেক হয়েছে। তো সেখান থেকে নিয়েও যদি বলা হয় যে প্যান ইন্ডিয়া বা এই গল্প কেউ ধরতে পারবে না, ভাই আমি সিনেমাটা দেখার এমনি তো বুঝে গেছিলাম আগে যে এরকম কনসেপ্টে এগোতে পারে, তারপরে তো সিনেমাটা দেখার সময় তো আরোই তো বুঝে গেছি। আর লাস্টে ওই টুইস্ট, লাস্টে যেই হাসিটা ভাই, ওটা ইচ্ছা করে ঢোকানো, যাতে এর পার্ট 2 সবাই দেখতে চায়, ঠিক আছে, এগুলো জোর করে করা।
কোনো মানে নেই অ্যাকচুয়ালি, পুরো স্টোরি দেখলে কোনো মানে নেই এটা। ভাই, একজন স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, সে কখনোই এই জিনিসপত্রগুলো করবে না। আর লাস্টে হাসিটার মানেটা কি? এগুলো কিচ্ছু না, এগুলো জাস্ট জোর করে ঢোকানো। যাই হোক, এটাই বলার ছিল। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে বলতে পারো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।